হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তো আমি খুব ভালো আছি, আর তোমরা আমাকে সবাই খুব ভালোবাসা দিচ্ছ, তাই জন্য আমি তো খুব ভালোই থাকবো, তাই না? তোমরা সবাই কিন্তু আমার পাশে থাকবে। তো তোমাদের যে কথাটা বলার জন্য আমি আজ একটু সামনে এলাম, তো একটা ভিডিও বানানোর ইচ্ছা হলো। আমি এইভাবে কোনোদিন ভিডিও বানাই না, আমি সময় তো পাই না, সকল জানো যে আমার টুইন্স বেবি আছে। তো যাই হোক, যে কথাটা বলার জন্য আমি এলাম সেটা হচ্ছে যে একটা বাচ্চাকে নিয়ে কথা। প্রত্যেকটা মা বাবা চায় যে প্রত্যেক বাচ্চাকে সে সুন্দর করে মানুষ করবে। তো মানুষ করতে গেলে ভালোভাবে সে শিক্ষা দেবে, আরও অনেক কিছু পদ্ধতি আছে। তো সেই অনেকে অনেক কিছু পদ্ধতি অবলম্বন করে, ভালো স্কুলে ভর্তি করে, ভালো খাওয়া দাওয়া মেনটেন করে, ভালো জামা কাপড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটা ম্যাটার করে না। আর সর্বপ্রথম হচ্ছে একটা বাচ্চা আর প্রথম শিক্ষক হচ্ছে তার মা। তার মা যদি তাকে ঠিকঠাকভাবে গাইড করে, তো বাচ্চা নিঃসন্দেহে ভালো করে বড় হবে, ভালো করে সমস্ত শিক্ষা পেতে থাকবে। তো একটা বাচ্চা যখন বড় হতে থাকবে, তাকে দুটো মানে দুটো প্রশ্ন কখনোই করবে না, যে কেন কেন করছো এই জিনিসটা, আর করো না, কেন আর করো না, এই দুটো কথা কখনো বলবে না। যেমন ধরো যে দেয়ালে হয়তো কোনো কালার করছে, তুমি কখনো তাকে বলবে না যে কেন করছো কালার। তুমি তখন বলবে যে ওকে, আমার একটা আইডিয়া থেকে যেটা মনে হয় যে তুমি কালারটা করছো তো, কিন্তু তুমি যদি দেয়ালে কালারটা করো, তোমাদের স্কুলের ম্যাডামকে দেখাতে পারবে না, আর কাউকে তোমার দেখাতে পারবে না যে তুমি কেমন কালার শিখেছো, কি কালার করতে শিখেছো। ওই কালার যদি তুমি খাতায় করো, মানে যেখানে করার নিয়ম যদি সেখানে করো, তাহলে সবাইকে তুমি দেখাতে পারবে আর স্কুলের ম্যাডামকেও দেখাতে পারবে। দেখবে তখন বাচ্চাটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আমার তো মনে হয় তোমরা চেষ্টা করে দেখতে পারো। আর এই যে খেও না, করো না, এই কথাগুলো, হয়তো কোনো একটা আইসক্রিম খাচ্ছে বা কোনো খারাপ খাবার যেটা খেলে ওর ক্ষতি হবে, আমরা আমরা অনেক সময় কী করি যে বকাবকি করি, এই খেও না, তখন দেখবো খেতেই থাকবে। আমরা যদি বলি ঠিক আছে খাচ্ছ খাও, কিন্তু পরবর্তীকালে তোমার কিন্তু ক্ষতি হবে, ওই আইসক্রিমটা খেলে তোমার গলা ফুলবে, তোমার খুব কষ্ট হবে, পরে কিন্তু আর খেতে পারবে না। তখন দেখবে ও আপনি আপনিই ছেড়ে দেবে। হ্যাঁ, তো তোমরাও চেষ্টা করবে এইভাবে এড়িয়ে চলার অনেক কিছু। আরও অনেক যদি ভালো ভালো টিপস পাই আমি তোমাদের বলতে থাকবো। তো আজকের মতো এইটুকু। তো আমার Sarika Mallik official যে ইউটিউব চ্যানেলটা আছে, সবাই আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে থেকো সব কিছু ভিডিও, আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকবে।